খুব সহজভাবেই একদম হেলদি ওয়েতে একটা কেকের রেসিপি শেয়ার করব, যেটা খেতে কিন্তু অসাধারণ হবে। ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি ইজি টু মেক 10টি সহজ ওটসের রেসিপির মধ্যে আজ শেয়ার করছি 7 নম্বর রেসিপিটা। তো আজকের কেকটা আমি ওটস দিয়ে বানাবো, কোনো রকম ময়দা চিনির ব্যবহার ছাড়াই, আর ডিমও এখানে ইউজ করব না। 1 কাপ রোল্ড ওটস নিয়ে নিয়েছি, মিক্সিং জারে অ্যাড করে এর একটা পাউডার তৈরি করে নেবো। পাউডারটা ফাইন পাউডার হবে। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি 2/3 কাপ মেজারিং কাপের গুড় পাউডার। আমি এখানে পাউডার গুড়টা ইউজ করেছি, আপনারা চাইলে গুড়টাকে গ্রেট করে অ্যাড করতে পারেন বা গুড়ের পরিবর্তে চিনিটাকেও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এখানে অ্যাড করতে হবে 2/3 কাপ সুগার পাউডার, মানে চিনির গুঁড়ো। এবারে আমি 1/4 কাপ একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে গুড় পাউডারটাকে একটু সোক করে রেখে দেবো 15 মিনিটের জন্য। তাতে করে জলটা ঠান্ডাও হয়ে যাবে। তারপর খুব ভালো মতো ছেঁকে এখানে 2/3 কাপ মেজারিং কাপের এই গুড়ের রসটা তৈরি হয়েছে। এবার একটা বড় মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, কেক ব্যাটারটা তৈরি করব। তার জন্য রুম টেম্পারেচারে থাকা হাফ কাপ টক দই ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ রিফাইন্ড অয়েল আর দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স। সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই ব্যাটারটা খুব ভালো করে এই পর্যায়ে মিক্স করা কিন্তু ভীষণই জরুরি। আমি এখানে হ্যান্ড হুইস্কার দিয়েই এটাকে মিক্স করে নিচ্ছি। এবারে এই পর্যায়ে অ্যাড করে দেবো গুড় সিরাপটা। খুব ভালো করে গুড় সিরাপটাকে দইয়ের মিক্সচারের সাথে মিক্স করে নেবো। 1 থেকে 2 মিনিট খুব ভালো করে মিক্স করলে কিন্তু খুব ভালো একটা মিক্সচার তৈরি হয়ে যাবে। এবারে শুকনো উপকরণগুলোকে এর মধ্যে অ্যাড করতে হবে কেক ব্যাটারে। তো এখানে আমি ওটসের পাউডারটাকে একটা ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নিয়ে অ্যাড করব। শুকনো উপকরণ সবসময় কেকে ছেঁকে ব্যবহার করাটা কিন্তু খুবই জরুরি। তারপর অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা। সমস্ত কিছুকে খুব ভালো করে চেলে নিয়ে হ্যান্ড হুইস্কারের সাহায্যে খুব ভালো করে কেক ব্যাটারের সাথে মিক্স করে নেবো। কেক ব্যাটারের সাথে খুব ভালো মতো মিক্স হয়ে গেলে এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ আটা। আমি এখানে গমের আটা, মানে যেটা দিয়ে আমরা রুটি তৈরি করি, সেটা ব্যবহার করেছি। আপনারা চাইলে 1/4 কাপ ময়দাটাকেও এখানে ব্যবহার করতে পারেন। তারপর একই ডিরেকশানে এভাবে হ্যান্ড হুইস্কারটাকে চালিয়ে নিয়ে খুব ভালো করে কেক ব্যাটারের সাথে মিক্স করে নেবো। এটা একটা মিডিয়াম থিক কনসিস্টেন্সির ব্যাটার তৈরি হবে, আর কোনো রকম কিচ্ছু অ্যাড করতে হবে না, একদম কেকের ব্যাটারটা পারফেক্ট হয়েছে। এবার এখানে একটা আমি কেক টিন নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা বাটার পেপার লাইন আপ করে রেখেছি। বাড়িতে থাকা যে কোনো টিনের বাটিতেও এই কেকটাকে তৈরি করে নিতে পারেন, বা যাদের কাছে কেক মোল্ড আছে সেটাতেও তৈরি করা যায়। সেক্ষেত্রে টিনের বাটির মধ্যে সামান্য তেল ভালো করে ব্রাশ করে নিয়ে একটু শুকনো আটা দিয়ে ভালো করে গ্রিস করে নিতে হবে, তাহলেই কিন্তু কেক টিনটা রেডি হয়ে যাবে। ওপর থেকে আমি একটু কাজু বাদাম আর কিশমিশ অ্যাড করে দিয়েছি একটু ডেকোরেশনের জন্য, দেখতে ভালো লাগার জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার একটা কড়াইকে আমি স্ট্যান্ড সহ প্রিহিট করতে রেখে দিয়েছিলাম 15 মিনিটের জন্য। ভালো মতো কড়াইটা গরম হয়ে গেলে কেক টিনটা বসিয়ে একদম লো ফ্লেমে ঘন্টা খানেক মতো বেক করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে। তারপর ঘন্টা খানেক পর এরকম টুথপিকটা যদি কেকের ভেতরে ইনসার্ট করা যায়, তাহলে যদি ক্লিন বেরিয়ে আসে তাহলে কিন্তু কেকটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। যদি একটু জলজলে ভাব থাকে তাহলে আরও 2 থেকে 5 মিনিট বেক করে নিতে হবে। এবারে রুম টেম্পারেচারে আসা অবধি কেকটার জন্য ওয়েট করতে হবে। তারপরে কেকটাকে ডিমোল্ড করতে হবে। গরম গরম কেক ডিমোল্ড করলে বা কাটলে অনেক সময় ভেঙে যেতে পারে, কেকটা নষ্টও হয়ে যেতে পারে। তারপরে কেটে কেকটাকে পরিবেশন করতে হবে একদম ঠান্ডা হলে। ভীষণই টেস্টি, সফট, ময়েস্ট, একদম হেলদি ওয়েতে এই ওটসের কেকের রেসিপিটা কিন্তু একবার বাড়িতে ট্রাই করা যেতেই পারে। তো রেসিপিটি দেখে কেউ বাড়িতে বানিয়ে থাকলে অবশ্যই জানিয়েন।